গীতা পাঠের 10টি মাহাত্ম্য। গীতা পাঠ করার সময় সংস্কৃত শ্লোক উচ্চারণে ভুল হলে কি পাপ হয়? প্রতিদিন কি এক অধ্যায় গীতা পাঠ করতে হবে? গীতা পাঠের সঠিক নিয়ম। সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকুন এবং আমাদের সাথেই থাকুন। প্রথমেই আমরা জেনে নেব গীতা পাঠের 10টি মাহাত্ম্য। প্রথম মাহাত্ম্যটি, যে গৃহে নিত্য শ্রদ্ধা সহকারে গীতা পাঠ হয় সেখানে ত্রিতাপ ক্লেশ, সাপ, পাপ, দুর্গতি বা নরক ভয় থাকে না। দ্বিতীয় মাহাত্ম্য, যিনি যত্ন সহকারে গীতার্থ শ্রবণ, কীর্তন বা অন্যকে শ্রবণ করান তিনি পরমপদ বৈকুণ্ঠ লাভ করেন। সর্বদা গীতা অধ্যয়নকারীর দেহে বা দেহত্যাগের পরও দেহরক্ষক রূপে দেবতা ও যোগীরা অবস্থান করেন। গীতা পাঠের চতুর্থ মাহাত্ম্য, কেউ যদি আন্তরিকভাবে গীতা পাঠ করে তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল তাকে প্রভাবিত করে না। পঞ্চম মাহাত্ম্য, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যহ গীতা অধ্যয়নকারী ব্যক্তির 32 প্রকার অপরাধ ক্ষমা করেন। গীতা এই শব্দ উচ্চারণের সঙ্গে মৃত্যু হলেও সদ্গতি লাভ হয়। যে ব্যক্তি ঘোর সংসার সাগর থেকে উত্তীর্ণ হতে চান তিনি গীতারূপ নৌকার আশ্রয় থেকে খুব সুখেই পার হতে পারেন। মৃত্যুকালে গীতার্থ পাঠ বা শ্রবণ করে মহাপাতকযুক্ত ব্যক্তিও মুক্তিভাগী হয়। পিতৃগণের উদ্দেশ্যে যে ব্যক্তি শ্রাদ্ধে গীতা পাঠ করেন তার পিতৃগণ সন্তুষ্ট হন ও নরক থেকে স্বর্গ গমন করেন। সর্বশেষ মাহাত্ম্য, শ্রাদ্ধকালে গীতা পাঠ দ্বারা শ্রাদ্ধ তর্পিত হলে পিতৃগণ সেই পুত্রকে আশীর্বাদ করতে করতে পিতৃলোকে গমন করেন। এই হচ্ছে গীতা পাঠের বিশেষ 10টি মাহাত্ম্য। গীতা পাঠের সময় সংস্কৃত শ্লোক উচ্চারণে ভুল হলে কি পাপ হয় সেই বিষয় সম্পর্কে আমরা এখন জানব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মোক্ষদা একাদশী তিথিতে অর্জুনকে কুরুক্ষেত্র ময়দানে গীতার জ্ঞান দান করেছিলেন। ভগবান মূলত আমাদের জন্যই এই জ্ঞান দান করেছিলেন। গীতা হচ্ছে মানবদেহের সংবিধান। ভগবান মূলত গীতার জ্ঞানকে সংস্কৃত ভাষায় প্রদান করেছিলেন। পরবর্তীতে ভগবানের মুখনিসৃত এই সকল শ্লোক গ্রন্থ আকারে গীতা নামে এই জগতে আবির্ভূত হয়। কম বেশি আমরা সকলেই গীতা গ্রন্থ অধ্যয়ন করে থাকি। মাঝে মাঝে অনেকেই একটি বিষয়ে চিন্তিত থাকেন, গীতা শ্লোকগুলি সংস্কৃত ভাষায় রচিত, আমি তো ভালো সংস্কৃত পড়তে জানি না, গীতা পড়ার সময় শ্লোক উচ্চারণ ভুল হলে কি পাপ হবে? কয়েক সেকেন্ডের মধ্যেই আপনাদের চিন্তাকে দূর করে দিচ্ছি।
আমরা শুরু থেকে কোনো বিষয়ে পারদর্শিতা অর্জন করতে পারি না। অনেক বাধা বিপত্তি, আবার অনেক জায়গায় হোঁচট খেয়ে তারপর আমরা একটু একটু করে যে কোনো বিষয়ে পারদর্শিতা অর্জন করি। ছোট শিশুরা জন্ম থেকে কথা বলতে পারে না, যত বয়স বাড়তে থাকে তত বুলি ফুটতে থাকে। সাধারণত মা কিংবা বাবা উচ্চারণের সময় সঠিকভাবে বাচ্চারা সেই উচ্চারণ করতে পারে না। ছোট্ট সন্তানের মুখে ভুল উচ্চারণে মা বাবা ডাক শুনেও পিতামাতা আনন্দিত হয়। এইভাবে একটু একটু করে একসময় সেই বাচ্চা সঠিকভাবে উচ্চারণ করতে সমর্থ হয়। তেমনিভাবে আমরা ভগবানের সন্তান, আমরাও যদি গীতা পাঠের সময় ভুল উচ্চারণ করি, ভগবান কখনো এর কারণে আমাদের পাপ প্রদান করবেন না। আমাদের উচিত প্রতিদিন শ্রদ্ধা ও ভক্তি সহকারে গীতা গ্রন্থ অধ্যয়ন করা, পাঠ করা। গীতা প্রতিদিন কি এক অধ্যায় পাঠ করতে হবে বা কতটুকু শ্লোক প্রতিদিন পাঠ করতে হবে, চলুন জেনে নিই। গীতা হচ্ছে নিত্য পাঠের গ্রন্থ। প্রতিদিন আমাদেরকে গীতা অধ্যয়ন করতে হয়। বিভিন্ন গৃহে গেলে দেখা যায় তারা প্রতিদিন গীতা লাল শালু কাপড় দিয়ে পেঁচিয়ে ফুল তুলসীপত্র অর্পণ করে। প্রতিদিন কত শ্লোক বা কত অধ্যায় পাঠ করতে হবে এমন কোনো বিধান নেই। তবে প্রতিদিন আমাদেরকে কমপক্ষে একটি শ্লোক বাংলা অনুবাদ সব সরলার্থ সহ পাঠ করতে হবে। গীতা পাঠের সঠিক নিয়ম। সঠিকভাবে গীতা গ্রন্থ পাঠ করার জন্য আমাদেরকে নির্ধারিত কিছু নিয়মকানুন অনুসরণ করতে হয় এবং কিছু প্রয়োজনীয় মন্ত্রাবলী উচ্চারণ করতে হয়। চলুন জেনে নিই। গীতা পাঠের প্রাথমিক যোগ্যতা হচ্ছে আপনার দেহটিকে পবিত্র রাখতে হবে। এই জন্য স্নানের পর পরই গীতা পাঠ করা উত্তম। গীতা পাঠের জন্য উপযুক্ত বস্ত্র পরিধান করা উচিত। পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধানরত অবস্থায় গীতা পাঠ করা উচিত। লুঙ্গি পরিধান অবস্থায় গীতা পাঠ করবেন না। গীতা পাঠের পূর্বে অবশ্যই আচমন করে নেবেন। গীতা গ্রন্থ অধ্যয়নকারী স্বয়ং ব্যাসদেবের প্রতিনিধিত্ব করে, তাই গীতা পাঠের পূর্বে নির্দিষ্ট আসনের উপর উপবিষ্ট হয়ে তারপর গীতা অধ্যয়ন করবেন। এখন জানব গীতা পাঠের পূর্বে কি কি মন্ত্র অবশ্যই উচ্চারণ করতে হবে। প্রথমে গুরুদেব এবং বিভিন্ন আচার্যবৃন্দের প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হবে, যেমন ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলকায়া চক্ষুরা উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনঃ স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদাময়ং দদাতি সপদান্তিকম। বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুণা বৈষ্ণবং চ শ্রীরূপ সাগ্রজাতং সগণ রঘুনাথান্তিং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সগণ ললিতা শ্রী বিশাখানিতাং চ।
এরপর আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুত। এবার আমরা শ্রীমতী রাধারানী প্রণাম মন্ত্র উচ্চারণ করব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তারপর আমরা বৈষ্ণব প্রণাম মন্ত্র উচ্চারণ করব। বাঞ্ছাকল্প তরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তো বৈষ্ণব প্রণাম মন্ত্র উচ্চারণ করার পর আমরা এবার পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র উচ্চারণ করব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। তারপর পরই হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সকল মন্ত্র উচ্চারণ করার পর আমরা এবার ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় তিনবার উচ্চারণ করব। উচ্চারণ করার পর আমরা gita গ্রন্থ অধ্যয়ন শুরু করব। তো অধ্যয়ন করার পূর্বে আমরা প্রথম অধ্যায়ে যাব। প্রথম অধ্যায়ে যাওয়ার পর বলবো প্রথম অধ্যায় বিষাদ যোগা ধৃতরাষ্ট্র উবাচ। প্রতিটি অধ্যায়ে প্রথমে এইরকমভাবে রয়েছে, আপনারা দেখতে পাবেন। তারপর শ্লোক নং 1, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসবঃ মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্তব সঞ্জয়। শ্লোক পাঠ করলাম আমরা, এখন অনুবাদ পাঠ করব। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কি করল? এবার আমরা গীতার গান রয়েছে, গীতার গান পাঠ করব। গীতার গানের সাথে তাৎপর্য রয়েছে, তাৎপর্যটি অবশ্যই পাঠ করব। সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো আপনারা প্রত্যেকে গীতা পাঠ করুন। হরে কৃষ্ণ।